একটি শব্দ পুঁজিবাদ। কি এই পুঁজিবাদ? একটি দেশ কোন অর্থনীতি অনুসরণ করে তাদের অর্থনীতি পরিচালনা করে থাকে? ধারণা করা হয় পুঁজিবাদ হচ্ছে আধুনিক যুগের দাসত্ব তৈরির একটি কারখানা। পুঁজিবাদ বা capitalism, ধনতত্ত্ব বা পুঁজিবাদ তৎকালীন সময়ে সমাজে একটি নতুন সমাজ ব্যবস্থার উদ্বোধয় ঘটে। ধারণা করা হয় ইউরোপীয় ইউনিয়নের ষোড়শ শতকের দিকে সমাজে একটি নতুন সমাজ ব্যবস্থার উদ্বোধয় ঘটে। নতুন উদ্ভাবিত যন্ত্রের মালিকরাই হচ্ছে এই সমাজ ব্যবস্থার প্রভু, যাদেরকে বলা হতো জমিদার সম্প্রদায়। যন্ত্রের মালিকরা নির্দিষ্ট মজুরিতে যন্ত্রহীন মানুষদের কাজে লাগিয়ে বিপুল সংখ্যক পণ্যদ্রব্যাদি উৎপন্ন করতেন এবং তা দেশ বিদেশে রপ্তানি করতেন, বিপুল সংখ্যক মুনাফা অর্জন করতেন। এই লোভে তারা আরও পরিমাণে মজুরিযুক্ত মানুষকে নিয়োজিত করলো তাদের এই উৎপাদন সামগ্রী বেশি করার জন্য, বৃদ্ধি করার জন্য এবং তা দেশ বিদেশে রপ্তানি করে বিপুল সংখ্যক অর্থ উপার্জনের জন্য। এ এক নতুন সমাজ, নতুন ব্যবস্থা, মুনাফা অর্জনের প্রতিযোগিতা। ধরুন বাংলাদেশের অমুক গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, যাদের কাছে প্রচুর সংখ্যক পুঁজি আছে বা পুঁজি না থাকলে তারা বিভিন্ন উপায়ে ব্যাংক থেকে চড়া সুদে পুঁজি সংরক্ষণ করে, যা শ্রমিকদের কাছে নেই। তারা এই পুঁজি খাটিয়ে জায়গা কিনে, শ্রমিক নিয়োগ দেয়, কারখানা গড়ে, ভাড়া দেয়, মেশিন কিনে। সেই কারখানায় শ্রমিকরা নির্দিষ্ট বেতনে তাদের শ্রম দিয়ে পণ্যদ্রব্যাদি উৎপন্ন করে। সেটিকে মালিক বাজারে উচ্চ মূল্যে বিক্রি করে বিপুল সংখ্যক লাভ করে থাকে। এই পর্যন্ত তো ঠিক আছে, ঠিকটা নয় কোথায়? আসুন দেখি। তারা পণ্য মজুত করে রাখে, আস্তে আস্তে বাজারে ছাড়ে। তার কারণ হলো বাজারে যদি প্রচুর সংখ্যক পণ্য এসে যায় তাহলে ওই বাজারে দাম পড়ে যায়। প্রচুর লাভের আশায় তারা এই কাজটি করে থাকে। যেই দেশে জনসংখ্যা যত বেশি, সেই দেশে পুঁজিবাদীদের ব্যবসা তত বেশি। শ্রমিকদের যত কম মূল্যে নিয়োগ দেওয়া যায়, মুনাফার রেশিওটা তত বেশি থাকে। এই কম মূল্যে শ্রমিক পাওয়ার জন্য তারা একটি প্রতিযোগিতার আয়োজন করে, যেখানে তারা একটি বেকারত্ব টিকিয়ে রাখার চেষ্টা করে এবং মানুষ যাতে কম বেতনে চাকরি করতে আগ্রহী বা বাধ্য থাকে, এরকম একটি প্রক্রিয়া তারা তৈরি করে থাকে। মিডিয়া, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন মাধ্যম দ্বারা বেশি বেশি প্রচারণার মাধ্যমে মানুষকে তাদের পণ্য ভোগের প্রতি উদ্বুদ্ধ করেন।
এর দ্বারা তারা প্রভাব খাটিয়ে সমাজ থেকে নৈতিকতা ও মূল্যবোধকে পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করে। এই প্রক্রিয়া দ্বারা মানুষকে ভোগের থেকে বেশি ত্যাগে উদ্বুদ্ধ করা হয়। এই কাঠামো দ্বারা ধর্ম, সমাজ এবং পরিবারকে অপ্রয়োজনীয় বলে প্রমাণ করার চেষ্টা করা হয়। এই কাঠামো দ্বারা তারা রাষ্ট্রকে দিয়ে আইন তৈরি করে, পলিসি তৈরি করে এবং শ্রমিকদের উপরে জুলুম করে। শ্রমিকরা তখন হয়ে যায় মজলুম। অতি লাভের আশায় যা যা করণীয়, পণ্যের বিজ্ঞাপন থেকে শুরু করে নিম্নমানের কাঁচামাল দিয়ে পণ্য তৈরি এবং পণ্য সংরক্ষণের জন্য বিভিন্ন বিষাক্ত জাতীয় কেমিক্যালও ব্যবহার করা, এছাড়াও মানব পাচার থেকে শুরু করে নিম্নমানের শ্রমিক এবং দাস জাতীয় শ্রমিকদের নিয়ে তাদের এই কারখানা বা উৎপাদন শিল্পকে বজায় রাখা। এক কথায় বলতে গেলে লাভের আশায় যা যা করা দরকার তারা তা তাই করে। অতি লাভের আশায় তেলের ভিতরে ঘিয়ের মতো কাজ করে সুদ। অতিরিক্ত সুদ যা পরিশোধের জন্য দরকার অতিরিক্ত মুনাফা, তাই তারা আরও বেশি পরিমাণে ভেজাল, আরও বেশি পরিমাণে উৎপন্ন, আরও বেশি পরিমাণে নিম্ন জাতীয় মান দিয়ে তারা পণ্য উৎপন্ন করে থাকে। ধরা যায় লাভের জন্য তারা এতটাই মরিয়া হয়ে পড়ে যে মানুষের জীবনের মূল্য তাদের কাছে একটা পিঁপড়ার সমানও নয়। পুঁজিবাদ অর্থনীতির একটি আদর্শসূচক হলেও মানব জীবনে এর বিস্তার প্রতিটি ক্ষেত্রে। ব্যক্তির নৈতিকতা থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় হয়ে আন্তর্জাতিক মহলে সম্পর্ক রক্ষার ক্ষেত্রেও এই ভূমিকা রাখে পুঁজিবাদ। দেখবেন পুঁজিবাদ ব্যবসায়ীরা উন্নত দেশগুলো থেকে নিম্নতর দেশগুলোতে ব্যবসা করে বেশি মজা পায়। মে দিবসের ১লা মে কেন মে দিবস হলো তা তো আমরা সবাই জানি। শ্রমিকদের সেই আন্দোলন সম্পর্কে তো আমাদের সবারই ধারণা আছে, যার কারণে উন্নত বিশ্বগুলোতে মানুষের শ্রমিকের পারিশ্রমিক প্রতি ঘন্টায় নির্দিষ্ট করে হয় এবং নিম্নতর যে দেশগুলো আছে সেই দেশগুলোতে কোনো শ্রমিকের বেতনই নির্ধারিত সময় বা সময় ভিত্তিক পরিশোধ করা হয় না বা সময় অনুযায়ী তাদের বেতন নির্ধারণ করা হয় না। তাই পুঁজিবাদীরা উন্নত বিশ্ব থেকে নিম্নতর বিশ্বে ব্যবসা করে বেশি মজা পায়। সময়ভিত্তিক যে মজুরি নির্ধারণ তা আজকের এই জমানায় এসেও আমরা তা লক্ষ্য করতে পারি। আমাদের ভিতরে যে বৈষম্য তৈরি করে দেওয়া হয়েছে তা আমরা খুব অনায়াসেই দেখতে পারি।
এই বৈষম্যের কারণে দেখতে পারবেন নিম্নতর যে দেশগুলো আছে উচ্চতর দেশগুলো থেকে একটু বেশি পিছিয়ে, কারণ উচ্চতর যে দেশগুলো আছে সেই দেশগুলোতে প্রতিনিয়তই নতুন নতুন ব্যবসার উদ্বোধন হচ্ছে, নতুন নতুন ব্যবসা তৈরি হচ্ছে, যার কারণে বেশি বেশি উদ্যোক্তা তৈরি হচ্ছে, যার কারণে বেশি বেশি শ্রমিকের প্রয়োজন হচ্ছে। তাই ঊর্ধ্বতন যে দেশগুলো আছে বা উন্নত যে দেশগুলো আছে সেই দেশগুলো বিশ্বের ভিতরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং নিম্নতর যে দেশগুলো আছে তা তাদের শক্তি সামর্থ্য অনুযায়ী পিছিয়ে আছে। তাই আমি অনুরোধ করে বলবো সবাইকে উদ্যোক্তা হওয়ার জন্য, কারণ একটি দেশে উদ্যোক্তা যত বেশি, ব্যবসায়িক প্রতিষ্ঠান তত বেশি, তাহলে তারা বেশি পরিমাণে পুঁজিবাজার দখল করতে পারবে। তো এই জন্যই বিশ্বের বিভিন্ন দেশে দেখবেন যে উদ্যোক্তা, এই বৈষম্যর পিছনে প্রধান কারণ হচ্ছে উন্নতর বিশ্ব এবং নিম্নতর বিশ্বে। উন্নতর বিশ্বে প্রতিনিয়তই একটি নতুন ব্যবসার উদ্ভাবন হচ্ছে, যার কারণে উন্নতর বিশ্বে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। আর নিম্নতর যেই দেশগুলো আছে সেই দেশগুলোতে মানুষ প্রতিনিয়তই দাস প্রথা বা চাকরির খোঁজে আছে। উদ্যোক্তা সন্ধানী মানুষ খুব কম থাকার কারণে নিম্নতর দেশগুলো উন্নতর দেশগুলো থেকে পিছিয়ে আছে। তাই আমি অনুরোধ করে বলবো সবাইকে উদ্যোক্তা হওয়ার জন্য। বিশ্বের দিকে তাকালে বাংলাদেশের পপুলেশন অনেক বেশি, তাই বাংলাদেশ হচ্ছে ব্যবসার জন্য একটি উর্বর স্থল। প্রতিনিয়ত যদি আমরা একটা করে নতুন ব্যবসা উদ্ভাবন করতে পারি, বিশ্বের দ্বারে আমরাও একদিন উন্নত দেশ হিসেবে পরিচিত এবং স্বীকৃত হব। তাই আমি সবাইকে অনুরোধ করব উদ্যোক্তা হওয়ার জন্য, কারণ আপনি যদি চাকরির পিছনে না হেঁটে যদি আপনি উদ্যোক্তা হওয়া বা ব্যবসায়িক যে পরিকল্পনা সেটি গুছিয়ে একটা ছোট ব্যবসা পরিচালনা করতে পারেন, মন দিয়ে সে ব্যবসা করতে পারেন, অবশ্যই একদিন না একদিন আপনাকে সাফল্য ধরা দেবেই। তাই উদ্যোক্তা হন এবং দেশকে উন্নত বিশ্বে রূপান্তর করতে সহায়তা করুন। আরও এরকম নতুন নতুন সুন্দর এবং ইনফরমেশন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।